নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনাদের মনটা একদম শান্ত হয়ে যাবে। তার আগে বলে দিই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আমি গল্ফ গ্রিন দিয়ে গেছিলাম, তাই 240 নম্বর বাস ধরেছিলাম। আপনারা গড়িয়াহাট থেকে যে কোনো বাস ধরে বন্ডেল মোড়ে যেতে পারেন। জায়গাটা হলো Birla Mandir. এটা কলকাতার Birla Mandir. মন্দিরটা দেখেছেন কি সুন্দর, একদম সাদা ধবধবে। এই সেই মন্দিরের সামনে দিয়ে রূপ। মন্দিরটা ঠিক আমরা যেরকম ছোটোবেলায় টিভিতে দেখতাম, সামনে বড় বড় সিঁড়ি আর তারপরে মন্দির, ঠিক সেরকম। মন্দিরটা সকাল 4:30-এর থেকে 11টা অবধি আর বিকেলে 4:30-এর থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। এই মন্দিরে কিন্তু ভিডিও আর ফটো নেওয়া বারণ। আমিও জানতাম না, করার পরে আমি জানতে পেরেছি। মন্দিরটা একদমই এতটাই শান্ত যে গেলে মনটা শান্ত হয়ে যায়। মন্দির দিয়ে ঢুকে ডান দিকে জুতো রাখার জায়গা আর হাত ধোয়ার জায়গা আছে। এখানে হাত ধুয়ে আপনারা মন্দিরে যেতে পারেন। মন্দিরটা দেখুন, লাইট জ্বলার পরে একদম মনে হচ্ছে সাদা রাজপ্রাসাদ। সামনে বিশাল একটা চাতাল ছিল যেখানে বসে থাকতে পারেন। আর দেখেছেন মন্দিরটা পুরো সাদা টাইলস দিয়ে তৈরি, যার জন্যে ভিতরটা খুবই ঠান্ডা আর খুবই সুন্দর। ভিতরে নকশাগুলো আরও সুন্দর, যেগুলো আমি ভিডিও করতে পারিনি। লাইট নেবার পরে মন্দিরের রূপটা কিছুটা এরকম লাগে আর কি। তারপরে আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করি। আর এখানেই আমার ভিডিওটাকে আজকে শেষ করি। Thank you.